বন্ধুরা, আজ আমি একটা থোড়ের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ পদ্ধতিতে। প্রথমে আমি একটা থোড়ের রেসিপি বানিয়েছি সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আজ বানাবো Thorer Ghonto. তার জন্য আমি থোড়টাকে সরু সরু করে কেটে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায় থোড়টা। আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আদা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা, দুটো এলাচ আমি পেস্ট করে নেব। প্রথমে আমি থোড়টাকে সেদ্ধ করে নেব। আর ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি। কড়াইটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার আমি কড়াই থোড়গুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি আদা লঙ্কা পেস্টটা করে নিয়ে আসছি। বন্ধুরা, আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তার আগে বলে নিই, আমার থোড়টা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। কড়াইয়ের তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দেবো। কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। সেদ্ধ করে রাখা থোড়টা আমি একটু হাত দিয়ে চটকে নেব। আপনারা চাইলে এটা যদি নাও সেদ্ধ করেন তাহলে কাঁচা অবস্থাতে নুন দিয়ে ভালো করে চটকে নিতে পারেন। আমি একটু চটকে নিয়েছি থোড়টাকে। আলুগুলো একবার উল্টে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আদা লঙ্কা আর এলাচের পেস্টটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো লবণ গুঁড়ো দেবো।
জিরে গুঁড়ো দেবো অল্প পরিমাণে। যেহেতু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হবে বন্ধুরা, তাই একটু চিনির পরিমাণটা বেশি লাগবে। ভালো করে একবার কষিয়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা থোড়টা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ভিজিয়ে রাখা ছোলার ডালটাও দিয়ে দেবো। সব একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, এই সাধারণভাবে থোড়ের রেসিপি বা Thorer Ghonto যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এরকমভাবে বানালাম খুবই কম মশলায়, খেতে এরকম এরকমভাবে করলেও খেতে খুব দুর্দান্ত লাগে। যারা বানাননি তারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। বন্ধুরা, কিন্তু এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও খুব সুন্দর লাগে Thorer Ghonto, সেই জন্য একটু চিনির পরিমাণটা বেশি লাগবে। আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধর মতনই আমি জল দিলাম, যেহেতু থোড়টা আগে থেকে সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জল দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা, আমার জলটা কমে গেছে, এবার আমি একটু উপর থেকে ঘি দিয়ে দেবো। উপর থেকে আমি ঘিটা দিয়ে দিয়েছি, এবার আমি সব একসঙ্গে মিক্স করে নেব। আমার ছোলার ডাল দিয়ে নিরামিষ করলাম কলার থোড়ের রেসিপি Ghonto রেডি হয়ে গেছে।
থোড় আমাদের শরীরের জন্য খুবই উপকারী। থোড়ে আপনার সুগার কন্ট্রোল করে। তাছাড়া হেলদি যারা মোটা তারা যদি কমাতে চায় তারা থোড়ের সবজি রান্না করে খেতে পারে। ফাইবারও আছে প্রচুর পরিমাণে। আমার Niramish Thorer Ghonto রেডি হয়ে গেল বন্ধুরা। আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, যদি থোড়ের Niramish Recipe ঘন্টটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এখন প্রচুর ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব বা ভিউজ কিছুই হচ্ছে না, জানি না কেন, <clears throat> আপনাদের কি পছন্দ হচ্ছে না, তাহলে প্লিজ কমেন্টসে জানাবেন। তাহলে আমি চেষ্টা করব আরও নিত্য নতুন রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাতে। কী ধরনের চাইছেন, আমি তো <clears throat> সবারই শরীর বুঝে হেলথ বুঝেই রান্নাগুলো করি, বেশি রিচ রান্না করি না, যাতে সবাই সুস্থ থাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।